আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। স্টেশনের চারপাশের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ। আজ আপনাদেরকে দেখাবো নিগন স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। বর্ধমান জংশন স্টেশন থেকে নিগন স্টেশনের দূরত্ব একত্রিশ কিলোমিটার। নিগন স্টেশনের কোড হল এন জি এক্স। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। স্টেশনে মানুষজনের ভিড় কিন্তু ভালোই চোখে পড়ছিল। এই স্টেশনটি চালু হয় উনিশশো পনেরো সালে, মাঝে একবার বন্ধ হয়ে যায় দু হাজার দশ সালে, তারপর আবার পুনরায় চালু হয় দু হাজার আঠেরো সালে। এই যে মাঝে যে কিছু সময় স্টেশনটি বন্ধ ছিল, তার কারণ হলো ওই সময় এই রেলপথটি ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত হওয়ার কাজ চলছিল। বর্ধমান জংশন থেকে কাটোয়া জংশন পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। প্রথম যখন এই রেলপথটি নির্মাণ করা হয় তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ লাইন। পরবর্তীকালে এই ন্যারোগেজ লাইনটিকে ব্রডগেজ লাইনে রূপান্তরিত করা হয়। কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে নিগন স্টেশনের পরবর্তী স্টেশন হলো কৈচর হল্ট, আর বর্ধমানের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো সাঁওতা। উনিশশো পনেরো সালের পয়লা December McLeod Light Railway Company Bardhaman junction থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ লাইন। উনিশশো ছেষট্টি সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে ভারতীয় রেলের পূর্ব রেলের হাতে এই রেলপথটি চলে আসে। তারপর দু হাজার দশ সালে এই ন্যারোগেজ রেলপথটি ব্রডগেজে রূপান্তরিত হওয়ার কাজ শুরু হয়। বর্ধমান জংশন থেকে বলগোনা রেলওয়ে স্টেশন পর্যন্ত দু হাজার চোদ্দো সালে এবং বলগোনা হতে কাটোয়া জংশন রেলওয়ে স্টেশন পর্যন্ত দু হাজার আঠেরো সালে পুরো কাজটি সম্পূর্ণ হয়। তারপর জনসাধারণের জন্য পুনরায় এই রেলপথটি চালু হয়ে যায়। কাটোয়া থেকে বর্ধমান পর্যন্ত এই রেলপথের পুরো ট্রেন জার্নি ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। কারা কারা প্রথমবার এই নিগন স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। নিগন স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। স্টেশনের শেষের পরিবেশটাও দেখুন, কি দারুণ লাগছে চারদিকটা। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশের রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন তাদের কাছে এই স্টেশনটি বেশ দারুণ লাগবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।